নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে হার্দিক অভিনন্দন। আজ আমরা নদীর কিনারায় এসেছি আবারও মাছ ধরতে, দেখতে পাচ্ছেন। তো আজকের পর্ব নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। দেখুন কতটা মাছ আমরা ধরতে পারছি। দেখুন জালে কিন্তু মাছ ভর্তি হয়ে গেছে বলতে বলতে, একদম উপর থেকে নিচ পর্যন্ত,
একদম সাদা হয়ে গেছে গাং মৌরালাতে। কত মাছ! এক কেমনে, প্রথম কেমন,
একদম উপর থেকে নিচ পর্যন্ত পড়েছে। কি বলো তনুজা?
হ্যাঁ একদম প্রথম কেমনেই এত মাছ পড়বে আমি ভাবতে পারিনি সত্যি।
আর আজকে ক্যামেরায় কিন্তু তনুজা আছে, আপনাদেরকে জানিয়ে দিলাম।
আজকে মা তো আসতে পারেনি, সেই জন্য আমিই এলাম।
হ্যাঁ, আমি মাছ একটা একটা করে ছাড়িয়ে তনুজা নিচে রাখছি। হ্যাঁ, তুমি তোমার সুবিধা মতো ক্যামেরা বন্দি করো।
হুম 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 আসলে প্রচন্ড রোদ তো, ব্লকগুলো ঝলসে যাচ্ছে।
হ্যাঁ, এই ব্লক থেকে যে তাপ উঠছে না, তার জন্য এরকম হচ্ছে, ঝলসে যাচ্ছে।
হুম, ঝলসে যাচ্ছে,
এই যে দেখুন বন্ধুরা, অনেকগুলো মাছ পড়েছে কিন্তু।
তুমি ছাড়িয়ে উঠতে পারছো না। কত মাছ দেখুন বন্ধুরা, বাবা খুঁজছে দেখুন।
দেখুন আমার শেষ হচ্ছে না কিন্তু। এই যে দেখুন, শেষ হলো, এতগুলো মাছ পড়েছে।
শেষ হলো, অনেক মাছ পড়েছে।
হ্যাঁ,
রেখে দাও পাত্রে। এখানটায় কেমন দিলে ভাঙন না এখানে,
দিলাম, দেখা যাক দেখি সব যা মাছ পড়ে তো। এই বলতে বলতে তনুজার কথা খেটেই গেল।
দেখেছো? বললাম না এখানটায় ভাঙন, ভাঙনে তো আটকে যাবেই। পড়ে যেও না জানো,
জালটা অনেক দূরে আটকেছে।
স্লিপ। হ্যাঁ প্রচন্ড স্লিপ তো।
তুমি নামবে না কিন্তু, ওখানে দাঁড়িয়ে থাকো।
না না আমি নামছি না, আমি নামলে একদম নদীতে চলে যাবো এখান থেকে স্লিপ খেয়ে।
আমি ছাড়াতে পেরেছি বোধ হয়। হ্যাঁ, ছেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
ছেড়ে গেছে। আচ্ছা তাহলে আস্তে আস্তে উঠে এসো, জালের উপর পা দাও, তাহলে সহজে উঠতে পারবে।
হ্যাঁ, এসব জায়গা কিন্তু খুব ভয়ঙ্কর। এসব জায়গা দিয়ে কুমির যাতায়াত করে তো।
হুম, মাছ পড়লো না দেখেছো? এখানে মাছ পড়তো কিন্তু ওই যে আটকে গেল জন্য।
জাল জড়িয়ে গেছিল ওখানে।
হ্যাঁ জড়িয়ে গেছিল তো অনেক দূর পর্যন্ত।
এই যে এখানে কিন্তু আমি জালটা ওপর থেকে ফেললাম। হ্যাঁ
দেখছেন বন্ধুরা একটা ছোট্ট ঝোড়া, এখানে বাবা জালটা ফেললো। দেখা যাক মাছ কি সত্যিই পড়ছে কিনা।
তনুজা, ওপর থেকে ক্যামেরাটা ধরো।
হ্যাঁ আমি ওপরেই রয়েছি।
হ্যাঁ, আর উপরে অপেক্ষা করো। এই যে মাছ পড়েছে কিন্তু, পড়েছে।
পড়েছে? তোলো দেখি, তোলো। এই তো অনেক মাছ পড়েছে।
তুমি ক্যামেরাটা উপর থেকে ধরো।
সাদা হয়ে গেছে জাল একদম।
হ্যাঁ, এরা দলবদ্ধভাবে থাকে বুঝলে মাছগুলো।
আজকে আমাদের প্রতি কেমন এত মাছ পড়ছে কি করে?
এই যে দেখো, তুমি ধরো ক্যামেরাটা, বন্ধুদের দেখাও, দেখো কত মাছ।
আরে কত মাছ!
এই নিচের দিকে দেখো কত বড় মাছ সব আটকে আছে।
এই যে এখানেও কত বড় বড় গাংমৌরলা, তারপরে এটা ইলিশে খয়রা, তাই তো? হ্যাঁ, এইটা তো ইলিশে খয়রা।
হ্যাঁ, আজকে তনুজা আমার সঙ্গে এসেছে, আজকে তো মাছ পড়তেই হবে আমার। আর ক্যামেরাম্যান কে আছে? এই যে দেখুন বন্ধুরা, কতগুলো মাছ পড়েছে।
এই যে বন্ধুরা দেখছেন, এখানে একটা টুরিস্ট বোট নোঙর করে আছে।
এই ঘাটেরই বোট।
হ্যাঁ, এই দাদুদের বোট এটা।
আচ্ছা তুমি ধরে থাকো, আমি একটু কেমন দিই আর একবার।
এবার দেখছেন একদম বোটটার ধারে কাছে বাবা কেমন দিল।
আমি ভাবছিলাম কি জানি বোটের গায়ে আটকে যায় কিনা।
না, বোটের থেকে দূরত্ব রয়েছে।
এইবার কিন্তু আমি দূরে একটা খামন দেবো বুঝলে।
হ্যাঁ, মাছ পড়লো না, দেখেছো বোটের ধারে। কি ওই ঝোড়ার মুখটাই মারবে?
অনেক দূরে মারবো কিন্তু টেনে। তুমি ক্যামেরাটা ঠিকঠাক ধরবে।
পড়বে পড়বে,
হ্যাঁ,
সাবধানে। আমি ভাবছিলাম ডালে জড়িয়ে যায় নাকি।
অনেকটা দূরে মেরেছি।
হ্যাঁ, অত দূরে মারলে কি করে তুমি এখানে দাঁড়িয়ে?
অপেক্ষা করো দেখি, মাছ এখানে কিন্তু লেগেছিল। হ্যাঁ,
হ্যাঁ
আমি কিন্তু খেয়াল করেছিলাম। ওই দেখো জল নড়ছিল বুঝলে।
হ্যাঁ, ওখানটায় জল নড়ছিল। দেখছেন বন্ধুরা প্রাকৃতিক সৌন্দর্য। দেখুন আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভাসছে, যেন শরতের আকাশ।
আমাদের তনুজা কিন্তু কবি সাহিত্যিকদের মতো বর্ণনা দিচ্ছে।
কেন সেরকম কি মনে হচ্ছে?
হ্যাঁ, মাছ পড়েছে কিন্তু, পড়েছে,
ওই তো জাল ভর্তি হয়ে গেছে। উপরে এসো, উপরে এসো, উপরে এসো।
একদম ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, তুমি ধরে থাকো ক্যামেরাটা ঠিকঠাক ভাবে।
উঠতে পারবে?
আমি উঠছি উঠছি, আস্তে আস্তে উঠছি, কারণ খুব স্লিপ। দেখছেন বন্ধুরা,
কত মাছ,
একেবারে দেখুন জাল ভর্তি হয়ে গেছে ওপর থেকে নিচ পর্যন্ত।
জাল ভর্তি হয়ে গেছে।
কারণ মাছটা নড়ছিল ওখানে বুঝলে তনুজা।
এবার কিন্তু গাংমৌরলার থেকে দেখো খরা ইলিশ বেশি পড়েছে।
খয়রা ইলিশ বেশি পড়েছে, বড় বড় সব কিন্তু।
হ্যাঁ, কিন্তু এই জোয়ারে দেখেছো চিংড়ি মাছ কিন্তু আসেনি।
জলটা ওখানে নড়ছিল, হ্যাঁ হালকা ভাবে নড়ছিল তো,
কি করে বুঝলে অত দূর?
ও বোঝা যায়। এই যে দেখো আমি রাখছি, দেখো সব বড় বড় কিন্তু।
এই একটা, এইটা দেখো কতটা বড়।
হুম
এই যে দেখুন বন্ধুরা,
হুম আজকে তুমি আমার সঙ্গে এসেছো না, মাছ কিন্তু আজকে আমাদের পড়তেই হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি মাছগুলো তুলি আস্তে আস্তে, আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখুন কতগুলো মাছ।
কত মাছ। আজকে মা আসতে পারলো না,
আচ্ছা আমি তনুজা, হ্যাঁ আমি কিন্তু একটু এই ভাঙনের যে শেষ প্রান্ত আছে না, মারবো এখানে দেখি।
সেই জন্য আমি ক্যামেরা ধরেছি। আবার ভাঙনে মারছো, জড়িয়ে যাবে না তো?
এইসব
না, এই জায়গাটা সেরকম কিছু নেই, ভেঙে একদম নিচে চলে গেছে, তাই না?
জায়গাগুলোতে মাছ পড়ে বুঝলে, এই জন্য বাদ দেওয়া যায় না।
ভাঙনে ভাঙন মাছ
দিলাম, হ্যাঁ না আটকায়নি, আটকায়নি, ছেড়ে গেছে।
আটকায়নি আটকায়নি। তোলো দেখি কি মাছ পড়লো। বাবা মাছ পড়েছে, দেখো কত মাছ পড়েছে। জাল উপর থেকে নিচ পর্যন্ত একদম সাদা হয়ে গেছে, কত মাছ।
আমি উপরে উঠে আসি আস্তে আস্তে।
তোলো তোলো তোলো, বন্ধুদের দেখাই। এটাও কিছুদিনের মধ্যে নেমে চলে যাবে, তাই না বলো?
চলে যাবে।
ভাঙনে
এই দেখো, তুমি ধরো উপর থেকে দেখো নিচ পর্যন্ত, এই যে এই মাছগুলো।
কত মাছ।
হ্যাঁ এখানেও কিন্তু এক দল কিন্তু মাছ ছিল। হ্যাঁ যেহেতু স্রোতের এরা সবসময় প্রতিকূলে চলে কিন্তু, হ্যাঁ হ্যাঁ ওরা প্রতিকূলে থাকে, এই জন্য বোঝা যায় যে এই সমস্ত জায়গাগুলোতে মাছ পড়তে পারে।
বিপরীতে বিপরীতে। কোথায় মাছ পড়বে সেটা।
হ্যাঁ কোথায় মাছ পড়বে। তো দেখুন এবারেও কিন্তু মাছ পড়েছে।
এই যে দেখো কত বড় বড় খয়রা মাছ, খয়রা ইলিশ
বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন আর এরকম আকর্ষণীয় ভিডিও আপনারা দেখতে থাকুন। দেখুন কতগুলো পড়েছে মাছ। মাছ আমাদের পড়তেই হবে, তাই তো?
পড়বেই।
তা না হলে
এই যে বন্ধুরা দেখছেন টুরিস্ট ঘাটটা কত সুন্দর করে তৈরি করা হয়েছে।
এখানেও দিলাম খামন, এসব জায়গাগুলো ভাঙন প্রবণ এলাকা। হ্যাঁ
পাশে দেখুন গেওয়া গড়ান গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখেছো মাছটা এখানে পড়লো না।
না এখানে তো মাছ পড়লো না।
দেখছেন বন্ধুরা কত সুন্দর দৃশ্য। আর এখানে দেখুন ভাঙনের কি অবস্থা।
তনুজা এখান থেকে চলো একটু অন্য জায়গায় যাব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন আমরা কিন্তু এখানে মাছ পড়েছে, আপনারা দেখুন, খেয়াল করুন, খেয়াল করুন, জালে মাছ ভর্তি হয়ে গেছে কিন্তু।
ভর্তি হয়ে গেছে একদম,
আমরা নতুন জায়গাতে এলাম।
তাই অনেক মাছ পড়লো।
হ্যাঁ এই জায়গাটা কেউ এখনো জাল ফেলেনি, দেখছেন?
হ্যাঁ,
দেখুন উপর থেকে নিচ পর্যন্ত পুরো পুরো মাছ সাদা হয়ে গেছে।
কত মাছ।
এই জন্য এই জায়গাটা এলাম, যেহেতু এখানে কেউ এখনো জাল ফেলেনি।
একটু কাছ থেকে দেখাই বন্ধুদের।
দেখাও।
দেখছেন বন্ধুরা মাছ লাফাচ্ছে।
বেশ অনেকগুলোই পড়েছে।
অনেকদিন আর কিন্তু নদীতে জাল ফেলতে আসা হয়নি, তাই না? আজ অনেকদিন বাদেই এলাম।
দেখুন, হ্যাঁ দেখুন কতগুলো পড়েছে।
পাত্র আজকে ভর্তি হয়ে যাবে মনে হচ্ছে, তাই না?
এটা অন্য আর একটা ভাঙন কুল, সেখানে এসেছি, এটাও ভাঙন, সব জায়গায় ভাঙন,
এটাও ভাঙন, সব জায়গায় ভাঙন। এখানটায় পড়লো না।
সব ভাঙনের সমান হয় না।
বন্ধুরা দেখছেন এখানে আরেকটা বোট নোঙর করে রয়েছে। চারিদিকে দৃশ্যটা দেখুন কত সুন্দর।
তাহলে বন্ধুরা আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা নমস্কার।